রান্না করতে ভালো লাগে।
তাই? হোমা সত্যি? এটা কার শাড়ি?
আমার শাড়ি।
আচ্ছা ঠিক আছে, তোমার তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি রান্না করতেছো?
মাংস, গরু মাংস।
গরুর মাংস কে খাবে?
তুমি আর আমি।
আর দাদি খাবে না? আর কে খাবে বলো?
আর
আর হ্যাঁ, আর কি খাবে বলো?
আর আপু। আর লাফসানের বাবা।
রাফসানের বাবাও খাবে, মানে তোমার ফুপ্পা। আর আরিশফা কেউ খাবে না? ওমা, তোমার অনেক সুন্দর দেখা যাচ্ছে, তুমি কি নতুন বউ? বাবা, তুমি কোথায় আসছো? ফুপ্পি বাড়ি? কি করতে?
করতেছি তাই হবে।
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে।
ওমা ওমা, তুমি রান্না করো না। কি ওইটা কি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মাংস অনেক মজা। হ্যাঁ, কে রান্না করছে?
আমি।
তুমি? লজ্জা পায় না, এটা কাকু হয়। আয়শা এদিকে তাকাও। আল্লাহ, আম্মু
কি হয়েছে? হাতে ঝাল ঝাল ঝাল।
রান্না করো, রান্না করো। আম্মু তোমার ফুপি বাড়ি এসে তোমার রান্না করতে দিছে? কে রান্না করতে বলছে?
ও বাবা,
নতুন বউ। আয়শা, আর তুমি আসো মা, গরম লাগতেছে তোমার, তোমার রান্না টান্না করা লাগবে না, বেরো। গরম লাগতেছে না
আমারে রাধা লাগবে না, আমরা রাঁধবো না। শো
আম্মু? তুমি ঘামিয়ে যাচ্ছ।
ও তোমার মামানি আসবিনি? তোমার মামানি,
না রে মাংস।
তোমার মামানি আসবিন? মামা আসবিন?
আসো, আর রান্না করা লাগবে না, আসো তো।
ও দেখো তোমার মামা আর মামানি আসতেছে, এদিকে এসো।
এ কইছি কি, এখনো রান্না হয় না, এখন খাইতে হবে না। কি খাবা? নতুন বউ রান্না করতে আর খাইতে হয়? তাহলে সবাই সুসা বলে। তুমি আসো, তুমি ঘেমে যাচ্ছ, এখান থেকে বেরো, আগুন ধরে দেবেন কিন্তু গায়ে।
রাত রাত দিছে, ধ্যান দে।
কি ব্যাপার?
মা বাটি এনে দেন, সে খাবে।
ঘরে আছে, সেটা নাও।
আম্মা আসো।
সেটা দাও, এটা কেবল দিছি কাঁচা। কি রান্না করতেছে?
তার ফুপি বাড়ি এসে সে মাংস রান্না করতেছে, তাও শাড়ি পরে বসে। চিন্তাটা করছেন? আম্মা এসো, দাদি রান্না করুক, তুমি আসো। দাদি রান্না করুক, তোমার আমি মাংস দিচ্ছি, আসো।
ঘরে আছে, আসো। ঘুরতেছে তো ভালোই।
রান্না করতেছি, স্পেশাল রান্না।
আসো দাদু,
এদিকে আসো মা, আসো আসো, মাংস দিব, চলো আসো। নামো, হ্যাঁ ধরে নামো, হ্যাঁ এবার নামো, যাও। সুন্দর দেখা যাচ্ছে। মিথিলা আপু শাড়িটাই নিয়ে যাবো, হ্যাঁ আম্মু, তোমার জন্য। চলো, হ্যাঁ ঘরে যাও, ফুপিরে ঘরে যাও। আম্মু তোমার শাড়ি পরতে ভালো লাগে?
কি আম্মু?
ভালো আছো?
আমার কোথায়?
হাস্যকর।